আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাইরা, চলে আসলাম আজকে আমি Toyota Corolla গাড়ি 2021-এর মডেল। গাড়িটা দেখাবো সুন্দর করে, কোথায় যাবেন না, হারজের গাড়ি। ভিডিওটা আমি করছি হারজ থেকে। দেখেন আপনারা, প্রথমে দেখাচ্ছি 1,12,171 কিলোমিটার চলছে। এয়ার ব্যাগ দেখেন আপনারা, শাসা আছে। দেখেন ভিতরে দেখেন, কন্ডিশনটা দেখুন আপনারা, সব কিছু দেখে নেন। হ্যাঁ। এই দেখেন আপনারা, ভালো মানের গাড়ি কিনুন, ভালো গাড়ি কিনুন, 2022 মডেল, 21 মডেলের গাড়ি কিনুন। এই দেখেন, হ্যাঁ ভাইয়া, আমি আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি, কোথাও যাবেন না। আশা করি আপনারা আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। দেখেন।
2011 غير اوتوماتيك 16.
এই দেখেন আপনারা, একটু পিছন খুলে দিবি, ব্যাগটা খুলে দিবে। এই যে দেখেন, কালার কালো বা ছাই কালার যেটা সেটা দেখেন। দেখেন। 2021 মডেলের সব আসতে। দেখেন আপনারা, পিছনে এসি আছে, পিছনে এসি আছে, দেখেন আপনারা। দেখেন।
32,000.
পাঁচ নতুন 2021 মডেল।
32,000.
তিন সিলিন্ডার গাড়িটা, তিন সিলিন্ডার।
32,000. 32,000. 16,000. 16,000.
34,000 দাম আছে।
2011. 16,000.
নিতে পারেন, দেখেন গাড়িটা দেখেন। তারপরে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দামটা 34,000 রিয়াল, মাত্র 34,000 রিয়াল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।